ভোরের শহর নিস্তব্ধতা ভেঙে প্রথম আলোয় দেখা দেয় ধূসর মেঘের ক্যানভাস। আকাশ যেন একজন শিল্পীর আঁকা চিত্রপট, যেখানে মেঘের তুলির আঁচড় মিশে আছে অদ্ভুত নীরবতায়। ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বৃষ্টির গন্ধ। ভেজা মাটির মাদকতা বাতাসে ভেসে বেড়াচ্ছে। টুপটাপ বৃষ্টির স্নিগ্ধ ছন্দ জানালার কাছে আঘাত করে তৈরি করছে এক মায়াবী সুর। যেন সকালটা শুরু হয়েছে প্রকৃতির নিজস্ব অর্কেস্ট্রায়। ভেজা রাস্তায় টলটলে পানির উপর পড়ছে রঙিন নিয়ন লাইটের প্রতিবিম্ব। বাস, রিক্সা, মোটরসাইকেল সবাই যেন ধীর পায়ে এগিয়ে চলেছে। কোথাও লাল বাতির অপেক্ষায় থেমে আছে যানবাহনের দীর্ঘ সারি, কোথাও আবার হঠাৎ হর্নের তীক্ষ্ণ সুর কেটে দিচ্ছে বৃষ্টির নরম সুরভি। এই শব্দের মিশ্রণ তৈরি করেছে ব্যস্ত সকালের সিম্ফনি, যেখানে মানুষ, যন্ত্র আর প্রকৃতি একসাথে বাজাচ্ছে জীবনের গান। ফুটপাতে ছাতা মেলে কেউ এগিয়ে যাচ্ছে শান্ত ছন্দে। বৃষ্টির ফোঁটার ছাতার কিনার বেয়ে ঝরে পড়ছে ধীরে ধীরে। আবার কেউ ছাতা ছাড়া ছুটে যাচ্ছে, জামা কাপড় ভেজে একাকার। তবুও সময়ের তারা যেন সব অস্বস্তি ভুলে দিয়েছে। স্কুল ব্যাগ কাঁধে ছোটাছুটি করা শিশুরা, হাতে চা নিয়ে ফুটপাতে দাঁড়িয়ে থাকা শ্রমজীবী মানুষ, সব মিলে শহর আজ এক ভিন্ন আবহে মোড়া। বৃষ্টির মাঝেই লুকিয়ে আছে প্রকৃতির অনুরূপ আকাশের মেঘের কোমল ছায়া, হঠাৎ মেঘের ফাঁক দিয়ে উঁকি দেওয়া সোনালি রোদের ঝিলিক, আর তার সাথে বৃষ্টির রূপালি ফোঁটার নাচন। এই মিলন যেন শহরের সকালকে দিয়েছে এক অন্যরকম জাদু, যা একসাথে শান্ত, স্নিগ্ধ আর প্রাণবন্ত। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।